Akusugo rikhobare সবাইকে নমস্কার। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি দেখতে চাইলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সাইরুর হিল রিসোর্ট অবস্থান ও সৌন্দর্যের কথা চিন্তা করলে বর্তমানে বাংলাদেশে সবচেয়ে সুন্দর রিসোর্টগুলো একটি। বান্দরবান শহর থেকে 18 কিলোমিটার দূরে বান্দরবান থানচি সড়কে চিম্বুক পাহাড়ের আগে এর অবস্থান। প্রায় 1800 ফুট উঁচু পাহাড় চূড়ায় নান্দনিক ডিজাইন, প্রকৃতি ছায়া সাজানো গুছানো পরিবেশ। চারপাশে সবুজ পাহাড় সারি, চোখের সামনে মেঘেদের আনাগোনা। অত্যাধুনিক বিলাসবহুল এই রিসোর্টে আছে সকল ধরনের সুযোগ সুবিধা, আছে সুন্দর দুইটি সুইমিং পুল। আমার মনে হয় শরৎকাল হলো সাইরু ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়, কিন্তু যারা মেঘ ভালোবাসেন তাদের জন্য বর্ষাকাল হতে পারে সেরা সময়। এর ভিতরে ঢুকে আমরা এক চক্কর ঘুরে চলে যাচ্ছি আমার মেয়েদের কাঙ্ক্ষিত সেই জায়গায়, মানে সুইমিং পুলে। অনেকদিন আগে তারা বায়না ধরেছে সুইমিং পুলে গোসল করা। সাইরুতে রয়েছে নিজস্ব খাওয়া দাওয়া ব্যবস্থা, আপনারা পছন্দের মতন খেতে পারবেন যে কোনো কিছুই। আছে আদিবাসীদের স্পেশাল সব খাবার। মজাদার সাথে ব্যাম্বো চিকেনের স্বাদ নিতে চাইলে খেয়ে দেখতে পারেন। যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে আমাদের বিরত থাকতে হবে। দেশ আমাদের, দেশের সকল কিছু প্রতি যত্নবান হবার দায়িত্বও আমাদের। হোটেল, রিসোর্ট, যানবাহন ভাড়া ও অন্যান্য খরচ সময়ের সাথে পরিবর্তন হয়, তাই ভ্রমণ গাইডের প্রকাশিত তথ্য বর্তমানের সাথে মিল নাও থাকতে পারে। এই সাইরুতে আসা আমাদের একমাত্র কারণ হচ্ছে এই সুইমিং পুলে গোসল করা। পার্বত্য চট্টগ্রাম একটি জেলা হিসেবে নয়, বাংলাদেশের সেরা দর্শনীয় স্থানগুলো জেলা হিসেবেও বান্দরবান পরিচিত। এই সাইরুতের কাছাকাছি আরও একটি পর্যটন কেন্দ্র আছে, সেটি হলো চিম্বুক পাহাড়। বান্দরবান জেলা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত।
পাহাড়ি এলাকাগুলোতে ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। শীতের কুয়াশা চাদরে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্যে লীলাভূমি বান্দরবানে বেড়ানোর জন্য অনেকে ছুটে আসেন এই দূর পাহাড়ে। আর শীত মৌসুম হলো পাহাড় অরণ্য জেলা বান্দরবানে দর্শনীয় স্থানগুলো ভ্রমণে উপযুক্ত সময়। শুধু শীত এবং বর্ষা নয়, সারা বছর বৈচিত্র্যময় পাহাড়ি জেলা বান্দরবান। প্রকৃতি নিজেকে এই জেলায় মেলে ধরেছে আপন সাজে। বান্দরবানে বেড়াতে এসে কখনো মন খারাপ করে বাড়ি ফেরে না পর্যটকেরা। চিরসবুজের ছোঁয়ায় যারা পেতে চান, তাদের যেতে হবে পাহাড়ি জনপদের পাহাড়ে আনাচে কানাচে। শীতের হিমের পরশে সজীব হয়ে ওঠে পার্বত্য প্রকৃতি। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comments আর share দিতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.